কি আর বলবো গাইস, হঠাৎ করেই বাবা মা বিয়ে ঠিক করে ফেললো, কিন্তু এখন যে সোনার গয়না বানাবো তার উপায় কোথায়? যা দাম বাবারে বাবা। তাই সেদিনকে নকল সোনার গয়না কিনতে চলে গেছিলাম কলকাতার একটি গয়নার মার্কেটে, নাম হলো গরানহাটা মার্কেট। এখানে যেতে হলে দমদম থেকে মেট্রো ধরে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবে। গিরিশ পার্ক মেট্রো স্টেশনের দু নম্বর গেট দিয়ে বেরিয়ে গুগল ম্যাপ ধরে হাঁটা পথ পাঁচ মিনিট গেলেই গরানহাটা মার্কেট। কলকাতার এই গলিতেই পাওয়া যায় দেব দেবীর নানান রকম চোখ ধাঁধানো গয়না। তোমরা কি জানো কুমোরটুলির ঠাকুরের গয়নাও কিন্তু এই গলি থেকেই যায়। এর পাশাপাশি তো নানান রকম এক্সক্লুসিভ কালেকশন তো আছেই। তোমরা কিন্তু চাইলে নিজেদের পছন্দ মতো গয়নার ডিজাইন বানিয়েও নিতে পারো, কারণ এখানকার কারিগররা কিন্তু সব জুয়েলারি নিজেদের হাতেই বানায়। এছাড়াও তোমরা কিন্তু এখানে টার্সেলও পেয়ে যাবে। শুধু যে এখানে তাক লাগানো গয়নাই পাওয়া যায় তা কিন্তু নয়, পুরনো রং ওঠা গয়না কিন্তু নতুন করারও ব্যবস্থা আছে। আরে বাবা, হ্যাঁ গো হ্যাঁ, ঠিকই শুনছো। কি তবে তোমরা কবে আসছো? Bye, follow for more.